নমস্কার সবাই, কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা এন কনে যাচ্ছি সাইজে গুজে জানেন? যাচ্ছি হইলো সেই মিনি সাজেক বানাইছে না আমাদের মাগুরায়, সেই মিনি সাজেক দেখতে যাচ্ছি বুঝেছেন, মাগুরা পৌর পার্ক। তা মাগুরা পৌর পার্ক এর আগেও কয়েকবার গেছি, তা তখন আর ওই মিনি সাজেক ছিল না, তা এখন নতুন করে হয়েছে। তা ভাবলাম একটু ঘুরে আসি, সবাই যাচ্ছে বলে ফাইন কায়দার জায়গা। আপনাকে ওই যে অল্প অল্প ছোট্ট ছোট্ট করে ভিডিওর মধ্যে দেখাইলাম, তা আজকে হইলো ফাইন করে দেওয়া বানে, হ্যাঁ সেই জায়গা খান। তাই যে আমার ননদরা নিয়ে আমি বেরোয় যাচ্ছি, ওদিকে আমার ভাই মোটর সাইকেল খান তুলে তারপরে আসতেছে, আর মনুর বাবা হলো রাস্তায় গাড়ি বের করতেছে, মনুরা চলে গেছে মনুর বাবার কাছে বুঝেছেন। আর আমি আর আমার ননদ টুকটুক করে যাচ্ছি, আমার ননদ আবার আমার একখান ছবি তুলিছে, তা আবার আমারে দেয়া আছে, তা ভালো করেছে। তা আমরা এখন এই যে বাড়ির সামনে রাস্তায় চলে আইছি, তখন এই যে মনুরা সিটে চলে গেছে, এখন ওই সামনে সিট নিয়ে হয় ঝগড়া বুঝেছেন, ওই সামনের সিটই কিডা আগে বসবে সেইটা নিয়ে কথা। আগে যখন ওরা ছোটো ছিল দুই ভাই সামনে সিটই বসতো, এখন বড় হয়ে গেছে, এখন তার ওরা বসতে পারে না। ওই আসার সময় একজন সামনে বসে আর যাওয়ার সময় একজন সামনে বসে, এরকম করে পাল্টা পাল্টি করে বসে। তা যাই হোক, এই যে আমরা কিন্তু চলে আইছি মাগুরা পৌর পার্কে। এখন ওই যে এমনি এমনি তা ঢুকতে দেবেন না, ঢুকতে গেলেই মাথা প্রতি পঞ্চাশটা করে টাকা দিতে হবে। তাই এতগুলো লোক আইছি, তাহলে কোয়ান এইবার সব টাকা তো গেটে ঢুকতেই দিয়ে আসলাম। তা যাই হোক, এরপরে তো মধ্যে আরও কি কি যেন রাইড আছে, তা ওতে আর চড়বো কিরাম, সব টাকা তো গেটেই দিয়ে আইছি। একসাথে যদি অতগুলো টাকা গুনিয়ে দিয়ে আসতে হয়, পরে আর ছেলে পেলেরা কি আর ওই রাইডই উঠোতি মন চায়, তারপরেও কিন্তু উঠোনো লাগে একখান দুখানে। তা যাই হোক, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা বেড়াচ্ছি, আর মনুর বাবা তো মনুকে নিয়ে আসে, আর আমি হলো আমার কায়দা নিয়ে আসি, আমি একটু ওই ছবি ভিডিও ইডা সিডা করতেছি, সেই জন্যই আর কি। আর চারিপাশটা দিয়েছেন কি সুন্দর ফাঁকা, ওরা এই ফাঁকা ফাঁকা থাকবে না নে একটুখানি পরে। আমরা গেলাম হইলো তিনটের দিকে বুঝেছেন, যাতে হইলো ফাঁকায় ফাঁকায় একটু ছবি ভিডিও তুলতে পারি। তাই এই যে সেই মিনি সাজেক কিন্তু চলে আইছি। এই মিনি সাজেকে ঘুরতি না ফাইন লাগতেছে, একদম নদীর ধারে, আর কি সুন্দর যে বাতাস, আর এদিকে গুড়ি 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 বৃষ্টি হচ্ছে। আর এই নামার সময় খুব সাবধানে নামতে হচ্ছিল, ওই ওই সিঁড়িটা হলো ছোটো ছোটো তো ওই জন্যই বুঝেছেন। আর দেখছেন কি সুন্দর কায়দা লাগতেছে, আর ওই যে মাঝখানে একখান গাছ আছে, গাছখান ঘিরে দেন কি সুন্দর জায়গাটা বানাইছে। আর পাশে হইলো আমাদের নবগঙ্গা নদী, এত সুন্দর, আহারে এদিকে বাতাস আসতেছে, আর এদিক মনুর বাবা মনুকে নিয়ে দাঁড়ায় রয়েছে। আমি এবার ঘুরে ঘুরে দেখতেছি, আর দেন কত দুপুরবেলা গেছি, মানে তিনটের সময় গেছি, তারপরেও টুকটাক করে লোকজন আসে, সবাই তো একটু ফাঁকায় ফাঁকায় ছবি ভিডিও নিতে চায় আমাদের মতো বুঝেছেন। আর এরপরে মানে সন্ধ্যের আগ দিয়ে যদি যাওয়া হয়, এই মনে হয় এই এই মিনি সাজেকের এই সাঁকোটার পরে আমরা মনে হয় জায়গাই পাবো না, বুঝেছেন। তা আমার ভাই আবার মনুর বাবা ছবি তুলি দিচ্ছে ওই জায়গা দাঁড়াই, তা ভালো করতেছে। তা আমরা আবার এদিকে একটু ছবি ভিডিও নিচ্ছে, আমার মনুরা তো বিশাল মজা করতেছে, এই সাঁকোর পথ দিয়ে খালি ছুটিয়ে ছুটিয়ে বেড়াচ্ছে। আমি আবার ভয় পাচ্ছিলাম যে পড়িয়ে দড়িয়ে না যায়, ছেলে পেলের কথা ও কি কওয়া যায় কোন দিনই।
আর এদিকে মানে আমার যে কি ভালো লাগতেছে এই জায়গাতে মোটে আসতেই মন চাচ্ছিল না, কিন্তু এই জায়গা বেশিক্ষণ না দাঁড়ানো যাচ্ছে না। কারণ কি কন দিনই, কারণ সবাই একটু ছবি ভিডিও নেবে বুঝেছেন, বেশিক্ষণ যদি আমরা এনে দাঁড়াই থাকি তাই অন্য লোকের মধ্যে ঢুকা মানে ঢুকবে কিরাম করে, ওই জন্যই হলো বেশিক্ষণ দাঁড়াচ্ছিলাম না, অল্প একটু ঘুরে ঘুরে ছবি নিয়ে হয়ে গেলে আমরা চলে আসছিলাম। কিন্তু দাঁড়ায় থাকতেই ভারী কায়দার লাগদিল, মানে খুব ভালো লাগদিল। আর দেন নদীতেই হলো ওই যে মাছ ধরতেছে একজন নৌকা করে, কি সুন্দর দৃশ্য, এ দৃশ্য পাবো কনে আমাদের মাগুরা ছাড়া। অবশ্য যার যার মানে এলাকার প্রতি একটা টানই থাকে আলাদা, বুঝেছেন। তা হলো আমাদের এলাকায় এই যে দেখেন কি সুন্দর আর পরিবেশটা কি দারুণ, সব এলাকায় মানে যার যার এলাকায় তার তার কিন্তু ভালো লাগে। আমার কাছে আমার মাগুরাই ভালো লাগে বেশি। আর এদিকে দেখছেন আসলেই দেখার মতন জিনিস কিন্তু একখান বানাইছে। তা যাই হোক, আমার তো খুব ভালো লাগতেছে। আপনারা এখনও যারা যাইয়ে পারেননি অবশ্যই কিন্তু এই মিনি সাজেকখান ঘুরে আসবেন, ফাইন মজা লাগবে। ফ্যামিলি নিয়ে যাবেন, ছেলেপেলে নিয়ে যাবেন, ফাইন মজা করবে ওরা, বুঝেছেন। আর এই যে আমি কিন্তু এখন আইটে বেড়াচ্ছি, আমার তো মোটে আনতে আসতে ইচ্ছা করছিল না, মনুর বাবা করছিল কি আরে চলো দিনই চলো, বৃষ্টি পড়তিছে। আর ওই মনুর বাবার সাথে কোনো জায়গায় জাতি গেলি জানেন না, খালি দাবড়ানোর পরে রাই দেয়, মানে এক জায়গায় নিয়ে যাই এ বাপু রে বাপু, সে অতিষ্ঠ করে দেয়, চলো বাড়ি চলো, আর না আর না, এনে আর ঘুরতে হবে না, এনে বসতে হবে না, সে কি যে শুরু করে দেয়। মাঝে মাঝে মনে হয় কি যে মনুর বাবার সাথে যাবোই না, ছেলে পেলে নিয়ে আমার মতন করে আমি একা একাই চলে যাবো। তাই এই যে দেন ওই একটু সামনে যাওয়ার চেষ্টা করছিলাম, তা মেলাখানিক ভিডিও কিন্তু বাদ দিতে হয়েছে, কারণ সবাই তো ধরেন ছবি ভিডিও তুলতেছে, ওর মধ্যে আমি যাতে পারছিলাম না। ওদিকে আমার সলটা ওই মাথায় চলে গেছে, একটু চিন্তা হচ্ছিল না, একা একা চলে গেছে। তা আমি আবার ডাক দিলাম, মনু এদিক চলে আসো, তা ওই যে চলে আসতেছে, তা আমি একটু ওই পাশে যাবো, তা ওই যে ওনারা আবার ছবি তুলতে দিল, তো এই জন্য একটুখানি দেরি করছিলাম। তারপরে আস্তে আস্তে গেলাম টুকটুক করে, কারণ আমাদেরও একটু দেরি হয়ে যাচ্ছে, আমাদেরও তো যেতেই হবে, মানে বাড়ি ফিরতেই হবে। এদিক মনুর বাবা তো তাড়া দিচ্ছে, কারণ হলো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির জল যদি মনুকে লাগে তাহলে তো ঠান্ডা মান্ডা লেগে যাবে। আর দেন এই জায়গা দাঁড়াই ওই সামনের ভিউটা একটু তাকাই দেখেন কি যে ভালো লাইক দিছে। কোনদিনই এই জায়গা গেলি কি আর ফিরতে ইচ্ছা করে যায়, ওখানতে তো চলে আসলাম। আর সেইবার এই মাঠের মধ্যে একটু ঘুরতেছি, মাঠের মধ্যে মানে কি ওই যে আর কি পার্কের মধ্যে কি সুন্দর যে ফুল বাগান করিছে, আরে ভারী কায়দার লাগ দিছে দেখতে জানেন না। তারপরে ছোট ছোট বসার জায়গা করিছে, তা আমি আর আমার ননদিনীরে কলাম কি চল একদিন যাই অনেক একটু বসে আসি। তাহলে বসলাম, বসলি আবার ওদিকতে তাবড়ানো শুরু করিস, আরে আনা আবার বসলি কেন, তাড়াতাড়ি ভিডিও ছবি যা করার করিয়ে বাড়ি চলো। কোন দিন ইয়ে কি সহ্য করা যায়, কারে যে নিয়ে আইছি ঘুরতি। তা যাও কেন একটু স্লিপারে উঠার পালা, কারণ ছেলে পেলে তো উঠতে পারতিছে না। তা আমি বললাম যে আমি একটুখানি উঠে আসি, দেই উপরেতে উঠিয়ে ওই চারিপাশটা দেখতে কিরাম লাগে।
ওই স্লিপারের উপরে উঠে না ওই চারিপাশটা দেখতি যে কি ভালো লাইক দিছে, তার কি কব, একটু পরেই দেহা বানে সে ভিডিওটাও, বুঝেছেন। তা আমি আবার বাইরে করছিলাম কি, আমার ভাই আবার ভিডিও করছিল, তা বাইরে করছিলাম কি, ভাই আমি একটুখানি সুরুত খাবো ছোটোবেলার মতন, কষে খা দেখছে না তুইও পড়বি নি ওই স্লিপার কেন ভাঙবে না। তাই শুনে ভাবলাম যে ছেলে পেলের খুশি নষ্ট করবো কে, স্লিপারটা যদি ভেঙে যায় আমি উঠলি পরে মানে ওই সুরুত খালি পরে, সেই জন্যে আবার নেমে চলে আসতেছে। আমি বললাম থাক গে ভাই, ছেলে পেলের খুশি আর নষ্ট করবো না, নেমেই চলে আসি। আর হলো সুরুত ফুরুত খাচ্ছি না, চলে যাই। তখন ওই নামতেছি খুব আস্তে আস্তে, বুঝেছেন। আর ওই যে দেখছেন কি সুন্দর ওই যে ছোটো ছোটো ঘর বানাইছে, আর মাধবীলতা ফুল গাছ দিয়ে ঘিরে দিছে। আর আমার মনুরা তো চারিপাশে ছুটিয়ে বেড়াচ্ছে, আর মনুকে দেই শুনে রাখতেছিল মনুর বাবা। এই দেন কলাম না সেই ওই স্লিপারের মাথায় উঠে যে ভিডিওটা না, এই দেন সেইটা দেন কত সুন্দর লাগ দিছে পরিবেশটা, দেন না কি দারুণ। এর মধ্যে ছেলেপেলে নিয়ে আসলে নিরিবিলি সাইডে দিলে এক কোনায় আপনারা বসে থাকবেন, খালি চই সামনে ছেলেপেলে ঘুরে বেড়াবে। তা আমরা আবার একটু দোল খাবো, তা ওই ভাই ডাইলো মেলাক্ষণ ধরে দোল খাচ্ছিল, বুঝেছেন। তা আমরা আবার একটু রিকোয়েস্ট করলাম, ভাই আমরা একটুখানি ছবি তুলবো তারপরে আমরা নাইমি যাবানে। তা ভাইটা বেশ ভালো ছিল, বুঝেছেন। আমরা কোয়ার সাথে সাথে উনি হইলো দুলনাতে নেমে গেছে। তা দেন তিনি কিরাম সবাই সবাই একটু সহযোগিতা করলি পরে ঘুরতে কিন্তু সুবিধায়, আমরাও একটুখানি দোল খাই আমরাও নেমে যাবানে এরকম, তাহলে আর একজন চান্স পাবে না একটু দোল নাই দোল খাতি ছেলেপেলেও একটু মজা পাতি। তা আমি আবার ওই মনুটা উঠছিলাম, আমি বললাম কি বাবা গো একটুখানি দেরি করো, একটুখানি উঠিয়ে আমরা নেমে যাচ্ছি। তাই যে দেন ওরে বাবারে বাবা খালাম একখান ঠ্যাঙান, ওই যে সেই বান্দর ঝুলনো ঝুলনোটা ঝুলাই থুয়ে দিয়েছে, ওতে খাইছি একখান ঠ্যাঙানি, এমন ঠ্যাঙান খাইছি আমার কপালটা গেল ফুলে। কি আর করা এখন, আর তারপরে একটু দুলনায় তো উঠতেই হবে। তা উঠলাম ওই বান্দর ঝুলনো কলে অনেক এসে খালাম গুতো। তা এলো যাই হোক, এই বান্দর ঝুলনো কলে আবার আমার বড় মনু ছোটো মনু ঝুলতিল, তা ওইটাই ঝুলতি নাই ওকে ভালো মজা লাগদিল, মানে আমি যাতে হইলো গুতোটা খালাম। তা আমি আর ননদ আবার একটুখানি দোল নাই দোল খাচ্ছিলাম, ফাইন মজা লাগদিল। এদিকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, বুঝেছেন। তার মধ্যেও আমরা ঘুরতেছি, কারণ কি সেই জোরে বৃষ্টি হচ্ছে না, মানে ভিজা বৃষ্টি হচ্ছে না। ওই যে ওই পাশে আর একটা মনু এসে, এদিকে আমার দুই মনু দেন, এই যে কি কয় এর নামটা আমি কথি পারতেছি না, সেই দোল খাইয়েই যাচ্ছে, উঁচু নিচে হইয়েই যাচ্ছে, এতে আর নামতিছে না। আমি করছি ওরে নামে তোর বাবা এলো দাবড়াচ্ছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আমি নামতি করছি, ওই দেন আমার ছোটো ডাত দেখাচ্ছে, আর বড়টা তো ভিডিও ছবি তুলতে চায় না, হাত ওই যে সামনে খাড়া করে দিয়ে দিছে, কিরামটা লাগে জানেন না এই সময়। তা যাই হোক দেন এই জায়গার পরিবেশটা এখনও যারা মিনি সাজেক ঘুরতে যাননি তারা কিন্তু অবশ্যই একটু ঘুরিয়ে আসবেন, দেখতে কিন্তু ফাইন লাগদিছে, মানে ভালো একখান জায়গা বানাইছে। আর ওই যারা ছবি তুলতে পছন্দ করে, ভিডিও করতে পছন্দ করে, মানে আমার মতন আর কি, তা আগের জন্যই ফাইন কায়দার জায়গা এটা, বুঝেছেন। তা আমার তো বিরাট ভালো লাগিছে, ভাবিছি যে মনুর বাবারে থুইয়ে আমি একদিন একা একাই যাবো মনুগেরে নিয়ে, যাতে দাবড়ানোর লোক না থাকে। যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগি থাকে তাহলে কিন্তু অবশ্যই একখান লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।